Shabnur Bangla চলচ্চিত্রের এক মহাতারকার নাম। জনপ্রিয়তা, নাম, যশ এবং খ্যাতিতে তার সমতুল্য তারকা খুব কমই আছে। তাই পুরস্কারেও Shabnur রয়েছে সবার থেকে যোজন যোজন এগিয়ে। এমন কোনো পুরস্কার বাকি নেই যেটা Shabnur তার চলমান ক্যারিয়ারে পাননি। একমাত্র জাতীয় পুরস্কার ছাড়া তখন সব সংস্থা বা প্রতিষ্ঠান থেকে Shabnur একাধিকবার পুরস্কারে সম্মানিত হয়েছেন। আপনারা জেনে অবাক হবেন, বাংলা চলচ্চিত্রে এখন পর্যন্ত শাবনূরই একমাত্র তারকা যার পুরস্কারের পূর্ণাঙ্গ তালিকা প্রকাশ করা কারো পক্ষে সম্ভব হয়নি। শাবনূরের পুরস্কার সংখ্যা এত এত বেশি, পূর্ণাঙ্গ তালিকা প্রকাশ সম্ভব না হলেও Shabnur তার বর্ণিল ক্যারিয়ারে কতবার বাচসাস পুরস্কার পেয়েছেন সেই তালিকা নিয়ে আমাদের আজকের আয়োজন। মূল ভিডিও শুরু করার আগে বাচসাস সম্পর্কে আপনাদের একটু ধারণা দিতে চাই। উনিশশো আটষট্টি সালে প্রতিষ্ঠিত বাংলা চলচ্চিত্রের সবচেয়ে প্রাচীন ও ঐতিহ্যবাহী পুরস্কারের সংগঠন এটি। শুধু কি তাই, এটি ছিল তখনকার সময়ে একমাত্র স্বীকৃত কোনো পুরস্কার, কারণ ততদিনে জাতীয় চলচ্চিত্র পুরস্কার প্রদানের রেওয়াজ তৈরি হয়নি। তাই তখনকার সময়ে এই পুরস্কার অর্জন ছিল যে কোনো তারকার জন্য অনেক বড় স্বীকৃতি। Shabnur তার বর্ণাঢ্য ক্যারিয়ারে মোট সাতবার, আমি আবারও বলছি, মোট সাতবার এই বাচসাস পুরস্কার অর্জন করেন। চলুন দেখে নেই কোন কোন সিনেমার জন্য Shabnur এই পুরস্কার পেয়েছিলেন। এক নাম্বার, উনিশশো পঁচানব্বই সালে স্বপ্নের ঠিকানা চলচ্চিত্রের জন্য। দুই নাম্বার, উনিশশো নিরানব্বই সালে ভালোবাসি তোমাকে সিনেমার জন্য। তিন নাম্বার, দু হাজার তিন সালে বউ শাশুড়ির যুদ্ধ চলচ্চিত্রের জন্য। চার নাম্বার, দু হাজার চার সালে ফুলের মতো বউ চলচ্চিত্রের জন্য। পাঁচ নাম্বার, দু হাজার সাত সালে আমার প্রাণের স্বামী সিনেমার জন্য। ছয় নাম্বার, দু হাজার নয় সালে দেশের সেরা জনপ্রিয় নায়িকা হিসেবে। সাত নাম্বার, দু হাজার তিন সালে সেরা মডেল হিসেবে হেনোলাক্সের বিজ্ঞাপনের জন্য সেরা মডেল হিসেবে Shabnur বাচসাস পুরস্কার অর্জন করেন। Shabnur উনিশশো পঁচানব্বই সালে স্বপ্নের ঠিকানা এবং প্রেমের অহংকার সিনেমার জন্য যৌথভাবে বাচসাস পুরস্কারে মনোনয়ন পান। দু হাজার তিন সালে বউ শাশুড়ির যুদ্ধ এবং হেনোলাক্সের বিজ্ঞাপনের জন্য মডেল হিসেবে মনোনয়ন পান। উনিশশো পঁচানব্বই সালে স্বপ্নের ঠিকানা সিনেমার জন্য এই পুরস্কার পেলেও দু হাজার তিন সালে মডেল এবং সিনেমার সেরা তারকা হিসেবে দুইটা পুরস্কার তিনি পান। সব মিলিয়ে Shabnur সাতবার বাচসাস পুরস্কার পান, যেটা বাংলা চলচ্চিত্রে আর কোনো তারকা এ পর্যন্ত পাননি। সত্যিকার অর্থে Shabnur বাংলা চলচ্চিত্র এমন সব রেকর্ড সৃষ্টি করে গেছেন যেটা ভাঙা হয়তো আর কোনো তারকার পক্ষে সম্ভব না। কেমন লেগেছে আজকের ভিডিও কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু।